নমস্কার বন্ধুরা, ঋতু কিচেনে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি ঝুড়ি নিয়ে। আজকে আমি কচু পাতা তুলে আপনাদের সাথে একটা রেসিপি করে দেখাবো। এখানে কটাই হয়েছে কচু গাছ, এইখান থেকেই তুলে রেসিপি করব। কি সুন্দর কচু পাতা হয়েছে। এই কচু শাক গোটা দিয়ে আজকে আমি আপনাদের দুর্দান্ত রেসিপি করে দেখাবো। এইদিকেও হয়েছে। এমন একটা রেসিপি করব না, আপনারা খেয়ে ছাড়তেই পারবেন না। কচুর শাক দিয়ে এমন একটা রেসিপি করব না, আপনারা খেয়েই ছাড়তে পারবেন না। এই কচুর পাতারই অনেক রেসিপি হয়। আপনারা যদি কেউ শিখতে চান তাহলে ঋতু কিচেনে চলে আসবেন। এইদিকে অনেক হয়েছে। কি সুন্দর কচি কচি কচুর শাক হয়েছে। আমার কচুর পাতা কাটা সব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন বড় বড়গুলোও নিয়েছি, দেখুন কত বড়।
এই কচুর পাতাগুলো দিয়ে, কচুর ডাঁটাগুলো দিয়ে এমন একটা রেসিপি করব না, আপনারা খেয়েই ছাড়তে পারবেন না। আপনারা তো দেখতে পেলেন কচু শাক তুলে নিয়ে চলে এসেছি। এতক্ষণ আমি বাড়ি ঢুকে গেছি। এবার আপনাদের সাথে দেখা হচ্ছে ঋতু কিচেনে, ততক্ষণে বসে থাকুন। আজকে আমি সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি ঋতু কিচেনে। আজকে আমি বানাতে চলেছি কচু শাক। আজকে আমি কচু শাকের ডাল আর তার সাথে ডিমের ক্যারি দুর্দান্ত রেসিপি বানাবো, আপনারা খেয়ে যাবেন। আর পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে দিয়েছি, এবার আমি কড়াই চাপিয়ে দেবো। কড়াই তো চাপিয়ে দিয়েছি, এবার আমি দু মগ জল দিয়ে দেবো। জল তো দিয়ে দিচ্ছি, এবার ডিম সিদ্ধ করতে হবে, তাই ডিমগুলোকে দিয়ে দেবো। ডিম দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখি অনেকক্ষণ তো ঢাকা দিয়েছি, এবার খুলে দেখি সিদ্ধ হয়েছে নাকি।
এই দেখুন ডিম সিদ্ধ হয়ে গেছে আমার, ফেটে গেছে মানে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আর আমি শাকটাকে সিদ্ধ করে নেব। শাকটাকে সিদ্ধ করার জন্য কড়াইটাকে চাপিয়ে নেব। এবার আমি শাকটাকে দিয়ে দেবো। এবার দেখছেন তো কি সুন্দর কচি কচি শাক, খেতে কিন্তু দারুণ হবে। আমি ঢাকা দিয়ে দেবো। একদিকে শাক সিদ্ধ হচ্ছে আর একদিকে আমি ডিম ছাড়াবো। এটা এইদিকে তো আমি ডিম ছাড়াতে তো ব্যস্ত, ওইদিকে শাকটা কি হচ্ছে আমি কিছু বুঝতেই পারছি না। যা হবে হোক, তারপর আমি দেখছি। ডিমটা দেখো কি সুন্দর ছাড়িয়েছি।
খুলে দেখি ঢাকাটা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি কচু শাকটাকে তো সিদ্ধ করে নিলাম, এবার আমি মুসুরির ডালটাকে সিদ্ধ করে নেব। প্রথমে কড়াইটাকে চাপিয়ে নেব। এবার আমি মুসুরির ডালটাকে দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ডালটাকে খুলে দেখি সিদ্ধ হয়েছে নাকি। সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এবার আমি নামিয়ে নেব। এবার আমি সর্ষে তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর আদা কুচি। অল্প হলুদ দিয়ে দেবো।
এবার আমি দিয়ে দেবো চিনি, লেবু দিয়ে দেবো, রস দিয়ে দেবো। এবার আমি সবারই শেষে দিয়ে দেবো গাওয়া ঘি। শেষে দিয়ে দেবো গাওয়া ঘি। আমার কচু শাকের ডালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ডালটা আমি নামিয়ে নিয়েছি, এবার আমি নারকেল কুচিগুলো দিয়ে দিই। এটা দিলে তবে তো টেস্টিটা আসবে। এবার আমি কড়াইটাকে চাপিয়ে নেব। ডিমের ক্যারির জন্য প্রথমে আমি কড়াইটাকে চাপিয়ে নেব। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। এবার অল্প হলুদ দিয়ে দেবো। আমি ডিম দুটো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে।
প্রথমে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা, এবার দিয়ে দেবো জিরে বাটা, এবার দিয়ে দেবো লঙ্কা বাটা, এবার দিয়ে দেবো অল্প লবণ। এবার নেড়ে দেবো। এবার আমি টমেটো কুচি দিয়ে দেবো, দিয়ে দেবো ধনে পাতা কুচি। রেডি ডিমের কারি আমার। আমার রান্না কমপ্লিট। এবার আমি আপনাদেরকে খেয়ে দেখাবো কেমন হয়েছে।
আমি ডিমের কারি খেলাম, খুব ভালো লাগলো। কচুর শাকের ডালটাও খেলাম, খুব ভালো লাগলো। তো আপনারা যদি খেতে চান দৌড়ে আমাদের বাড়িতে চলে আসবেন। ঋতু কিচেনের চ্যানেলটাকে কেউ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে কেউ ভুলবেন না। ততক্ষণে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.